আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, শিক্ষাঙ্গন ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, শারদীয়ার অনেক অনেক অভিনন্দন। আজ আমি পড়াবো দশম শ্রেণীর বর্জ্য ব্যবস্থাপনার দ্বিতীয় পাঠ। আমাদের আগে জানা প্রয়োজন বর্জ্য ব্যবস্থাপনা কি। বর্জ্য ব্যবস্থাপনা কি? পরিবেশ দূষণ ও অবনমন রোধের জন্য কি করতে হবে? বর্জ্যের পরিমাণকে কমাতে হবে, বর্জ্যের পুনর্ব্যবহার করতে হবে এবং কিছু কিছু বর্জ্যকে পুনর্নবীকরণ করার যে মিলিত প্রক্রিয়া তাকে বলে বর্জ্য ব্যবস্থাপনা। বর্জ্য ব্যবস্থাপনার কতগুলো পদ্ধতি আছে, সেটি হলো 3R পদ্ধতি। 3R কি কি? Reduce, reuse, recycle. Reduce কি না বর্জ্যের পরিমাণকে কমিয়ে আনতে হবে। রিইউজ কি? সব বর্জ্য পদার্থ ফেলে না দিয়ে সেগুলোকে পুনরায় ব্যবহার উপযোগী করে তুলতে হবে। আর রিসাইকেল কি? বর্জ্য পদার্থগুলিকে নানা পরিবর্তন ঘটিয়ে নতুন কোনো উপযোগী দ্রব্য তৈরি করা, এটা হচ্ছে রিসাইকেল। এই ব্যবস্থাগুলো কিন্তু আমাদের গ্রহণ করা প্রয়োজন। তাহলে বর্জ্য ব্যবস্থাপনার বিভিন্ন ধাপ আছে, সেগুলো কি কি? এক নম্বর হচ্ছে বর্জ্য পৃথকীকরণ। বর্জ্য যেখানে জমা করা হবে সেই স্থানগুলিতে নিয়ে গিয়ে বর্জ্যগুলিকে জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর এইভাবে পৃথক করা প্রয়োজন। এগুলো একটা। এবার হচ্ছে ভরাটকরণ। ভরাটকরণ মানে কোনো নিচু জায়গাকে ভরিয়ে উঁচু করে দেওয়া। শহরাঞ্চলে বর্জ্য শহরের কোথায় ফেলা হয় না, শহরের বাইরে নিচু জায়গায় জমা করা হয় বা ভরাট করার পদ্ধতিকে বলে ভরাটকরণ বা ল্যান্ডফিল। এর মাধ্যমে নিচু জায়গায় কি হতে পারে? উঁচু হয়ে যেতে পারে। আর একটা পদ্ধতি কি? নিকাশি বা নিষ্কাশন। আমরা জানি শহরাঞ্চলে বা জনবহুল অঞ্চলে বহু মানুষ বাস করে, সেখানে মানুষের ব্যবহারে অনেক নোংরা জল মানুষের ক্ষতি করতে পারে, সেই নোংরা জলগুলো যাতে ঠিকভাবে সুষ্ঠুভাবে নিকাশি নালার মাধ্যমে বের করে দেওয়া যায়, সেই ব্যবস্থাকে বলে নিকাশি বা নিষ্কাশন। এতে মানুষ বিপদমুক্ত হবে। বিষাক্ত দ্রব্যগুলি রাসায়নিক, মানে জলের সঙ্গে যে রাসায়নিক ও বিষাক্ত দ্রব্য মিশে থাকে সেগুলো খুব তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারবে। আর একটা পদ্ধতি হচ্ছে স্ক্রাবার। স্ক্র্যাবার একটা যন্ত্র যা বায়ুকে দূষণমুক্ত করে। স্ক্র্যাবার হচ্ছে এমন একটা যন্ত্র যা বায়ুকে দূষণমুক্ত করে। স্ক্র্যাবার আবার দু ধরনের হয়, শুষ্ক স্ক্রাবার আর আর্দ্র স্ক্র্যাবার। শুষ্ক স্ক্রাবারটা কি না, দূষণকারী গ্যাস থেকে অম্ল দূর করার পদ্ধতিকে শুষ্ক স্ক্র্যাবার বলে। আর আর্দ্র স্ক্র্যাবার কাকে বলে না, দূষণকারী গ্যাস থেকে দূষণ কণা দূর করার পদ্ধতিকে বলে আর্দ্র স্ক্রাবার। এখন প্রশ্ন যে বর্জ্য যে ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা কি, কেন বর্জ্য ব্যবস্থাপনা করা প্রয়োজন, কি কারণে প্রয়োজন না, বর্জ্যের পরিমাণ হ্রাস। বর্জ্যের ব্যবস্থাপনা যদি আমরা না করি তাহলে বর্জ্যের পরিমাণ কখনোই কমবে না, বরং বেড়েই যাবে। সঠিক ব্যবস্থাপনার মধ্য দিয়ে বর্জ্যের পরিমাণ কমাতে হবে। 2 নম্বর বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা কি, পরিচ্ছন্ন নির্মল পরিবেশ সৃষ্টি। না, বর্জ্য ব্যবস্থাপনা যদি আমরা করি, বর্জ্যগুলোকে নির্দিষ্ট জায়গায় যদি আমরা ফেলি, তাহলে পরিবেশকে যেমন দূষণমুক্ত করা যাবে, পরিবেশকে নির্মল পরিষ্কার পরিচ্ছন্ন রাখা সম্ভব। 3 নম্বর পদ্ধতি কি, রোগ ব্যাধি হ্রাস। না, বর্জ্যগুলোকে আমরা ঠিক মতো যদি নিষ্কাশন করি, ঢাকা ব্যবস্থা করি, কঠিন তরল গ্যাসীয় বর্জ্যের ব্যবস্থাপনা থেকে আমরা বিভিন্ন রোগের হাত থেকে মুক্তি পেতে পারি। 4 নম্বর কি, মৃত্তিকার উর্বরতা, যে সব যেগুলো জৈব ভঙ্গুর, যেগুলো মাটির সঙ্গে মিশে যায়, সেই বর্জ্য পদার্থগুলো মাটিতে মিশে মাটিতে কম্পোস্ট সার তৈরি করে, তার ফলে মাটি খুব উর্বর হয় এবং এটি জৈব সার হিসাবে গাছের বৃদ্ধি ঘটতে এবং ফলন বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়া আর কি রয়েছে না, সম্পদ সৃষ্টি, পুনর্ব্যবহার পুনরাবর্তন দ্বারা সম্পদ সংরক্ষণ এবং সম্পদ সৃষ্টি করা যায়। এখন প্রশ্ন যে বর্জ্য ব্যবস্থাপনায় কিন্তু শিক্ষার্থীদের একটা বড় ভূমিকা আছে। না, শিক্ষার্থীরা কিন্তু অনেক শিক্ষিত, তারা বর্জ্যের কিভাবে ব্যবহার করা প্রয়োজন, বর্জ্য কিভাবে নিষ্কাশন করা প্রয়োজন, বর্জ্য কিভাবে পরিবেশের ক্ষতি করে, হ্যাঁ, মানুষের মধ্যে নানা রকম রোগ ব্যাধি ছড়ায়, তারা কিন্তু শিক্ষালাভ করে অনেক বুঝেছে। তাই শুধু শিক্ষালাভ করলে হবে না, সেটা সমাজের মানুষের মধ্যে সেই বর্জ্য ব্যবস্থাপনার যে সচেতনতাগুলো মানুষের মধ্যে ছড়িয়ে দিতে হবে, মানুষকে সচেতন করতে হবে।
বর্জ্য ব্যবস্থার যে কুফলগুলো সেগুলো মানুষকে বোঝাতে হবে। বাড়ি বাড়ি গিয়ে তারা নিজের বাড়ি গিয়ে নিজের বাড়ির মানুষজনকে সচেতন করবে, সমাজের মানুষকে বর্জ্য ব্যবস্থাপনা সম্পর্কে সচেতন করবে, বর্জ্য কীভাবে মানুষের ক্ষতি করে তা বোঝাবে এবং বর্জ্য নির্দিষ্ট জায়গায় ফেলার জন্য তারা মানুষকে সচেতন করবে। বাড়ির যে বর্জ্যগুলোকে যাতে মানুষ বিভিন্ন ভাগে ভাগ করে তার ব্যবস্থা করবে এবং বর্জ্য যে আবার কতটা উপকার, বর্জ্য বিভিন্ন যেমন আনাজের খোসা বাইরে ফেলে না দিয়ে একটি জায়গায় গর্ত করে সেখানে কিছুদিন রাখার পর মাটি চাপা দিয়ে রাখলে 1-2 মাস পরে সেটা পচে গিয়ে একটা জৈব সার তৈরি করে এবং সেটা কৃষির ক্ষেত্রে বড় উপযোগিতার সৃষ্টি করে, সেটাও মানুষকে গিয়ে বোঝাবে। আবার বাড়ির যে আনাজের খোসাগুলোকে ফেলে না দিয়ে সেই অবশিষ্ট অংশগুলোকে গৃহপালিত পশুকে খাওয়ালে বর্জ্যের পরিমাণ কমে যেতে পারে। আবার জৈব সার হিসেবে বর্জ্যকে যদি গাছের গোড়ায় ফেলা যায় তাহলে কম্পোস্ট সার তৈরি হতে পারে এবং তার দ্বারা গাছের পুষ্টি হতে পারে। এইভাবে শিক্ষার্থীরা সমাজ তথা সমাজের মানুষকে বর্জ্য ব্যবস্থাপনা সম্পর্কে সচেতন করবে এবং এক্ষেত্রে সমাজকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, নিজের এলাকা, নিজের চারপাশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে শিক্ষার্থীদের একটা বড় ভূমিকা রয়েছে। শুধু সমাজ নয়, শিক্ষার্থী নয়, সরকারও এ বিষয়ে অনেক পদক্ষেপ নিয়েছে। যেমন ভারত সরকার 1985 সালে ভাগীরথী হুগলি নদীকে দূষণমুক্ত করার জন্য গঙ্গা অ্যাকশন প্ল্যান তৈরি করেছে। গঙ্গা অ্যাকশন প্ল্যান তৈরি করেছে। সরকার পরিষ্কার পরিবেশকে দূষণমুক্ত বা বর্জ্য মুক্ত করার জন্য নানা রকম পদক্ষেপ নিয়েছে। মানুষের মধ্যে নানা রকম সচেতনতা শিবির গড়ে তুলেছে। এইভাবে আমরা যদি সঠিক বর্জ্য ব্যবস্থাপনা করি তাহলে আমাদের সমাজ, পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ আমরা দূষণমুক্ত রাখতে পারবো। আমরা সুন্দর, সুখী, স্বাস্থ্যপূর্ণ জীবন যাপন করতে পারবো। আজ এই পর্যন্ত। আমি যা পড়ালাম তোমরা ভালোভাবে সেগুলোকে অনুসরণ করো, হ্যাঁ, ভালো পড়াশোনা করো। আজ এই পর্যন্ত রাখলাম।